হলো আমার ছাদ বাগান। দেখুন ছাদ বাগানে ডালিম হয়েছে দুটো, একটা, তিনটে। অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে অনেক ফুল হয়েছিল, সবগুলো ফুল ঝরে পড়েছে। এবং ড্রাগন গাছে অনেক আগেই ফুল আসার কথা ছিল, কিন্তু এত রৌদ্র ছিল যে রোদের কারণে গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছিল, ফুল আসছিল না। হালকা পরিমাণে একটুখানি বৃষ্টি হয়েছে, অমনি দেখুন কতটা ফুল এসেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 10, আরও আছে এখানে আছে, ওই অনেক অনেক অসংখ্য পরিমাণে ফুল আসছে ড্রাগন গাছে। বাহ, খুব সুন্দর। বৃষ্টি আরও আগে যদি হালকা একটুখানিও বৃষ্টি হতো তাহলে অনেক আগেই ফুল চলে আসতো। একটা ওখানে ভেন্ডি গাছ। কিরে আয় বস, আসছি দাঁড়া। এই গাছেও ফুল আসছে অনেক, ড্রাগন গাছ। ওয়াও, খুব সুন্দর ফুল আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ছোট্ট একটা গাছ, ড্রাগন গাছ, এখানেও ফুল এসেছে, ছোট্ট একটা গাছ।